আসসালামু আলাইকুম। আমাকে দেখা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপরে আমি আসছি আজকের একটি তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করার চেষ্টা করব তা হচ্ছে যে কারণে সাম্প্রতিক এই পাঁচটি টপিক থেকে প্রাইমারি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন, মানে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো থেকে শুধু প্রাইমারি পরীক্ষা নয় বরং সকল চাকরির পরীক্ষায় সব সময় প্রশ্ন থাকে, এমন পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তা আমাকে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, এখনই মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আজকে আপনাদেরকে এই পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করছি, কারণ হলো সাধারণ জ্ঞান এমন একটা জায়গা যেখানে আনলিমিটেড তথ্য থাকে, আনলিমিটেড টপিক থাকে। শিক্ষার্থীরা সাধারণত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে অ্যানালাইসিস করে, বিশ্লেষণ করে একটা নির্দিষ্ট গণ্ডি তৈরি করতে পারে না বিধায় সাধারণ জ্ঞান নিয়ে এমন কেউ নাই যার প্রবলেম হয় না। তো আমি আজকে আপনাদের একটা গণ্ডি তৈরি করে দেওয়ার চেষ্টা করছি যে সব পরীক্ষাই প্রায় থাকে এমন পাঁচটি পয়েন্ট নিয়ে আপনাদের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রথমেই যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খেধু, মানে হচ্ছে খেলাধুলা। খেলাধুলা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আমরা যখন নিউজ শব্দটাকে বিশ্লেষণ করি, তার মানে এন আছে, এস আছে, তাই না, ওয়েস্ট আছে, ইস্ট আছে, তার মানে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তার মানে হলো সমগ্র পৃথিবীর খবর নিয়ে, তার মানে হচ্ছে একটা খবর চ্যানেল তৈরি হয়। তেমনি এই জব প্রস্তুতির ক্ষেত্রেও সেখানে খেলাধুলা বিষয় থাকবে, বিনোদন বিষয় থাকবে, সাম্প্রতিক বিষয় থাকবে, যুদ্ধ থাকবে, এরকমের সামষ্টিক বিষয়কে তারা চিন্তা করেই সাধারণ জ্ঞানের এই টপিকগুলো প্রস্তুত করে থাকেন। তো প্রথমেই এই খেলাধুলার যে বিষয়টি, খেলাধুলা হচ্ছে একটা আন্তর্জাতিক ইস্যু, আপনারা নিশ্চয়ই জানেন। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলাধুলার ভিতরে, জনপ্রিয় খেলাধুলার মধ্যে রয়েছে ফুটবল এবং ক্রিকেট সহ অন্যান্য বিষয়গুলো। সেক্ষেত্রে এই যে আসন্ন যে আপনার 2026 সালে যে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটিও অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটা ইস্যু। কাজেই খেলাধুলা থেকে যদি একটি নাম্বার আসে আসন্ন প্রাইমারি পরীক্ষায়, তবে আসন্ন ফুটবল নিয়ে কিন্তু থাকার মতো একটি টপিক। কাজেই এটাকে খুব গুরুত্ব সহকারে দেখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বিশ্বের গুরুত্বপূর্ণ যুদ্ধ, অর্থাৎ পৃথিবীতে যুদ্ধ সবসময় চলমান একটা ইস্যু। তবে গুরুত্বপূর্ণ যুদ্ধ এর ভিতরে মনে করুন আপনি ভাবতে পারেন যে রাশিয়া ইউক্রেন একটা যুদ্ধ চলছে, এরপরে ইসরায়েল এবং ফিলিস্তিন যে যুদ্ধটা চলেছে, সেক্ষেত্রে কত তারিখে এই যুদ্ধের সূত্রপাত হয়, কি কারণে, এবং সাম্প্রতিক কত তারিখে যুদ্ধ এই যে বিরতির চুক্তি স্বাক্ষরিত হয়। কাজেই এই অর্থাৎ গুরুত্বপূর্ণ যে যুদ্ধগুলো চলে পৃথিবীতে, এই যুদ্ধ সংক্রান্ত আইডিয়াগুলো আপনার থাকতে হবে। এটা শুধু আপনি বই পড়ে এই টোটাল বা বিস্তারিত তথ্যগুলো আপনি ওইভাবে জানতে পারবেন না, কারণ একটা বই হচ্ছে পুকুরের মতো আর পত্রিকা হচ্ছে নদীর মতো। তার মানে আপনাকে পত্রিকায় অভ্যস্ত হতে হবে। এরপরে এখানে আপনি দেখুন নিজেদের রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ ইস্যু থাকে। এখানে আছে রাগু ইউ, তার মানে হচ্ছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু। নিশ্চয়ই আপনারা এই মুহূর্তে যদি চিন্তা করেন তাহলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু যেমন জুলাই গণ অভ্যুত্থান কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইস্যু, আবার এই যে 2026 সালের নির্বাচন কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইস্যু। তো সেক্ষেত্রে আপনি জুলাই গণ অভ্যুত্থানটাকে ধরতে পারেন, যেহেতু আসন্ন নির্বাচন আসলে হবে কি হবে না, হওয়ার পরে হয়তো ইস্যুটাকে কিন্তু ওইভাবে অ্যানালাইসিস বা হাইলাইট করা হয় যে কতটি দল অংশগ্রহণ করেছে, কোন দল কত পেয়েছে। তার থেকে এখন এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ইস্যু তা হচ্ছে এই যে জুলাই গণ অভ্যুত্থান। তো কাজেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু থেকে সবসময় প্রশ্ন থাকে সব পরীক্ষা, এটা শুধু প্রাইমারি নিবন্ধন বা প্রধান শিক্ষক তা না। এরপর এখানে দেখুন, এখানে আছে মপরা, অর্থাৎ পৃথিবীর যে সেন্টার বলা হয়, যেমন মানুষের যেমন হার্টকে একটা সেন্টার বা কেন্দ্র বলা হয়, মূল জায়গা, তেমনি পৃথিবীর একটা মানে সেন্টার রয়েছে যে মধ্যপ্রাচ্য। এই মধ্যপ্রাচ্য খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ হচ্ছে এই মধ্যপ্রাচ্য দিয়েই পৃথিবীটার কিন্তু কি এক ধরনের পরিচালিত হয়। আর মধ্যপ্রাচ্য যার, আমরা কিন্তু সাধারণত জানি যে ঢাকা যার দেশ তার, এরকম একটা স্লোগান কিন্তু ছিল, অর্থাৎ ঢাকাকে যে নিয়ন্ত্রণ করবে দেশ তার নিয়ন্ত্রণে, তেমনি মধ্যপ্রাচ্য যার নিয়ন্ত্রণে থাকে তিনি কিন্তু এক ধরনের হর্তাকর্তা হয়েই থাকেন। কাজেই মধ্যপ্রাচ্য খুবই গুরুত্বপূর্ণ একটু ইস্যু। সেক্ষেত্রে আপনি এই যে সৌদি আরব, ইসরায়েল, ফিলিস্তিন, এরপর আপনার ইরান, এই বিষয়গুলোকে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। বিশেষ করে যে হরমুজ প্রণালী যে বিষয়গুলো আছে, এই ব্যাপারগুলোকে আপনাকে অবশ্যই ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। আর এখানে পঞ্চম যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সমীক্ষা ও রিপোর্ট। অর্থাৎ প্রতি বছরই একটা রাষ্ট্রীয় সমীক্ষা, একটা বিশ্ব সমীক্ষা হয়। এই দুইটা ইস্যু যদি আপনি না পড়েন তাহলে চরম মিস করবেন। কাজেই প্রত্যেকটা পরীক্ষায় এই পাঁচটি টপিক কিন্তু বার্নিং ইস্যু হিসেবেই থাকে এবং আমি খুব কম সংখ্যক পরীক্ষাই দেখেছি যে এই টপিকগুলোকে ফোকাস করে না। কাজেই আসন্ন প্রাইমারি প্রধান শিক্ষক নিবন্ধন এবং 50তম বিসিএসকে কেন্দ্র করে এই পাঁচটি টপিক আপনাকে কিন্তু অবশ্যই পড়তে হবে। এটা কিন্তু একটা গণ্ডি হয়ে গেল যেখান থেকে আপনি নিশ্চিত পাঁচটি নাম্বার কিন্তু প্রত্যাশা করতে পারেন, এমনকি এর চেয়েও বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আশা করছি আজকের এই সাধারণ জ্ঞানের ছোট্ট একটা টিউটোরিয়াল দিয়ে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আসছি নতুন আরো একটি ইস্যু নিয়ে। সে পর্যন্ত শুভকামনা।